সাইজিকে আমি লালন করি তখন থেকে যখন থেকে আমি সত্যের অন্বেষণের জন্য ক্লান্ত। যখন আমি কুষ্টিয়া গেলাম তখন আমার মনে হলো যে আমার ক্লান্তির অবসান হলো। আমার ভিতরে এই অনুভূতি যখন থেকে জাগ্রত হলো তখন থেকে আমি সাইজির একটা অধম কাঙাল ভক্ত। সহজ, সহজিয়া, জীবনকে সহজ করা। সাইজির দর্শনে আসার আগ পর্যন্ত আমার জীবনে আমার কাছে সত্যটা অনেক জটিল বিষয় মনে হয়েছে, কিন্তু সাইজির দর্শনে যাওয়ার পরে মনে হয়েছে যে না, আসলে সহজভাবে সত্যকে ধারণ করা যায় যদি আমার ভিতরে অনুরাগ। তখন থেকে আমি সাইজির দর্শনটাকে আমার হৃদয়ে লালন করি। আসলে যুগে যুগে যখনই যেই ধর্মটাই আসছে তখনই যুবকরাই আগে গেছে। এটা যুবকেরই কাজ। সত্যকে বৃদ্ধরা কখনো, পৌররা কখনো গ্রহণ করতে পারে না। হ্যাঁ, তবে সময়ের সাথে সাথে চাকচিক্যের একটা আবির্ভাব এখন আমরা সময়ের মাঝে দেখতে পাই। এখান থেকে আমি বলবো, হ্যাঁ, সময়ে এখন সাইজিকে বিক্রি করছে, মার্কেটিং হচ্ছে। তরুণ প্রজন্মের প্রতি আমার আমাদের দৃষ্টিভঙ্গি থাকবে সাইজিকে যাতে হৃদয়ে ধারণ করার চেষ্টা করে, সেটা যাতে পোশাক অথবা তার ফ্যাশনের একটা অংশ না হয়। সাইজি তিরোধানের এই একশো পঁয়ত্রিশতম স্মরণ উৎসব, একশো পঁয়ত্রিশতম স্মরণ উৎসব সত্যিই স্মরণীয় উৎসব এই কারণে যে এই বছরই আমরা জাতীয়করণের অনুমতি পেয়েছি। এখন সাইজিকে ধারণ করতে হলে এখন আর আমাকে কষ্ট করে কুষ্টিয়া যেতে হবে না। যার যার নগরীতে, যার যার স্থানে বসে সে তার সাইজির আদর্শকে হৃদয়ে ধারণ করতে পারবে। ওই অনুপ্রেরণা থেকে আমি এই বছরই আমার শহর, এই প্রাণের শহর ঢাকা শহর, আমি আমার স্থান থেকে এই শুরু করব। জয়গুরু, জয়গুরু। সকলের প্রতি, তরুণ প্রজন্মের প্রতি বিশেষ করে অনুরোধ থাকবে যে তারা যাতে সাইজিকে অন্বেষণ করার জন্য দেশ দেশান্তর না ঘোরে, সে তার শহরে বসেই শুধু তার হৃদয়ে তাকে ধারণ করলেই সাইজির উপস্থিতি সে অবশ্যই অনুভব করবে। জয়গুরু, জয়গুরু। এটাই শুধু আমার সকলের প্রতি আমার আকুল নিবেদন।